দর্শক মণ্ডলী, আপনারা কেন আর ফিড কোম্পানির উপর নির্ভর করে থাকবেন? আপনারা দেখতেই পাচ্ছেন ঝর্ণার মতো ফিড আসছে মাত্র চারটি মেশিন সেট আপ করেই। এটি কিন্তু আমাদের কুমিল্লার প্রজেক্ট। মাত্র চারটি মেশিন সেট আপ করে ঘন্টায় এক থেকে দেড় টন ফিড তৈরি করতে পারছে। আমাদের বড় একটি অংশ চলে যায় ফিড কিনতে, যার ফলে খামারিরা বেশি পরিমাণে লাভ করতে পারে না। আর যদি আপনারা এই ফিডের সমাধান করতে পারেন, নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা প্রতি কেজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাভ করতে পারবেন। আর যখনই আপনি ফিডে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বাঁচাতে পারবেন, তখন কিন্তু আপনি মাস শেষে প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা ফিড মিল ফুল সেটআপের সম্পূর্ণ বিষয়টাই জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর নয় ফিড কোম্পানির উপর নির্ভরশীলতা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু চাইলেই আপনার খামারে এইরকম একটি সেটআপ স্থাপন করেই ঘন্টায় পাঁচশো কেজি ও এক টনের ফিড মিল স্থাপন করতে পারবেন। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কিছুদিন আগে আমরা কুমিল্লা জেলার নদিয়াবাদ এলাকায় এই এক টনের সেমি অটো ফিড মিল সেটআপটি ডেলিভারি দিয়েছিলাম। আজকে আমরা এই সেটআপটির প্রোডাকশন চালু করব। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে এই মেশিনটি চালু করি এবং প্রোডাকশন করি। এর প্রথমেই প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি এই সেটআপটি কিভাবে কাজ করে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে রয়েছে একটি ক্রাশার মিক্সারের সেটআপ। এখানে রয়েছে একটি ঘন্টায় এক টনের ক্রাশার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় এক টন র মেটেরিয়ালস ক্র্যাশিং করতে পারবেন। হাউস থেকে ইনলেটের মাধ্যমে র মেটেরিয়ালসগুলোকে টেনে ক্রাশার মেশিনে নিয়ে যাবে এবং ক্রাশার মেশিনটি গুঁড়ো করতে থাকবে। এই ক্রাশারে ব্যবহার করা হয়েছে দশ ঘোড়ার একটি মোটর। আপনারা দেখতেই পাচ্ছেন এর পাশে রয়েছে একটি মিক্সার মেশিন। ক্রাশার মেশিনে ক্রাশ হয়ে অটোমেটিক র মেটেরিয়ালসগুলো মিক্সার মেশিনে যাবে এবং সেখানে ভালোভাবে মিক্স হবে। এই মিক্সার মেশিনটি প্রতি ব্যাচে পাঁচশো কেজি পর্যন্ত মিক্স করতে পারে। এই মিক্সারে ব্যবহার করা হয়েছে সাড়ে পাঁচ ঘোড়ার একটি মোটর। টোটাল সাড়ে পনেরো ঘোড়া এই ক্রাশার মিক্সারে ব্যবহার করা হয়েছে। এরপর মিক্সার থেকে বের হয়ে র মেটেরিয়ালসগুলো পরের হাউজে আসবে। সেখান থেকে কনভেয়ারের মাধ্যমে র মেটেরিয়ালসগুলো পিলেট ফিড মেশিনে চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি সুন্দর কনভেয়ার মেশিন রয়েছে। এই কনভেয়ারটি অটোমেটিক র মেটেরিয়ালসগুলো টেনে এই হোপারে আনবে। হোপারে আনার পর এই এক টনের ফিড মেশিনটি র মেটেরিয়ালসগুলোকে পিলেট ফিড বানাতে শুরু করবে। আপনারা জানলে অবাক হবেন, এই মেশিন দিয়েই আপনারা ঘন্টায় এক টন ফিড তৈরি করতে পারবেন।
আপনারা যদি ক্যাটেল করেন তাহলে অনায়াসেই দেড় টন পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। আমরা এই ফিড মেশিনের সাথে দিচ্ছি তিনটি ডাইস, আড়াই মিলি, চার মিলি এবং ছয় মিলি তিনটি ডাইস। আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল ও মাছের ডুবন্ত খাবার তৈরি করতে পারবেন এই সেটআপটি দিয়ে। এছাড়া আমাদের থেকে সেটআপ ক্রয় করলেই পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আমরাই আপনার লোকেশনে গিয়ে সেটআপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। শুধুমাত্র পঁয়ত্রিশ কিলো লাইন থাকলেই আপনারা এই সেটআপটি স্থাপন করতে পারবেন। এছাড়া আমাদের কাছে পাঁচশো কেজি সেটআপও রয়েছে। পাঁচশো কেজি সেটআপের জন্য আপনার পঁচিশ কিলো লাইন হলেই চলবে। আপনারা শুধু ইলেকট্রনিকের কাজ এবং হাউজের কাজ কমপ্লিট করে রাখলেই আমরা আপনার লোকেশনে গিয়ে এই সেটআপটি স্থাপন করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। তো দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই আমরা এই সেটআপের প্রোডাকশন ভিডিও দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
শক্ত হয়েছে না? হবে তো।
বস একটু হাত দিয়ে ধরেন।
ওটার হচ্ছে আপনার রেশিওটা ঠিক ছিল না, ওটারও ঠিক নেই, তারপরেও।